থ্রি ডি প্রিন্টের ফুল।
লিলি
হ্যাঁ, খুবই সুন্দর, মানে অস্থির একটা ডিজাইন। এটা যদি ঘরের ভিতর থাকে ভাই, বাসার ভিতরে মানে অস্থির।
ফুটে থাকবে, ফুটে থাকবে, ফুটে।
হ্যাঁ একবারে। আমার প্রবাসী ভাইরা কিন্তু ফুলের ডিজাইনগুলো খুব সবচেয়ে বেশি ভালোবাসে।
তাই তো আজকে শুধু ফুলের ডিজাইন বেশি দেখতেছি।
হ্যাঁ তাই, হ্যাঁ অবশ্যই এই জন্যই ফুলের ডিজাইনগুলো বেশি নিয়ে আসছে।
ওয়াও, এটা তো সুন্দর।
দেখেন একবারে থ্রি ডি প্রিন্টে ভাই এগুলা।
রাইট, দেখলে পছন্দ হবেই।
এগুলো যে পছন্দ হবে না আমার মনে হইতেছে না যে পছন্দ হবে না।
না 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 না,
দেখেন থ্রি ডি প্রিন্টের, এটা কর্নারের ডিজাইনগুলোর কারণে এই জিনিসটা আরো সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর করছে।
হ্যাঁ
জি, এই কর্নার ডিজাইনটা কিন্তু আগে দিত না, এখন রিসেন্টলি আপনারা দেওয়া তো আসলে লুকটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
না, হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে।
জি আচ্ছা, হ্যাঁ, যেন হীরা চুন্নি পান্না বসায় দিছেন,
আবার এগুলা দেখা যায় একবারে, দেখে পান্না ভাসায় একবারে ঘরের ভিতরে বৈশা সমুদ্রে চলে যাইবেন।
সমুদ্রে চলে যাব।
পাল আছে, নদীর ঢেউ আছে, আহ পাথরগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এত দাম দিয়ে একটা দরজা কিনবে, সেই দরজাটা যদি বাসায় নেওয়ার পরে ভাঙ্গা যায় বা যে কোনো সমস্যা হয়, এর চেয়ে আফসোসের আর কিছুই থাকে না ভাই।
আপনাদের এবার অফার দিয়ে দিছেন, ভাঙা মানে বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আপনাদের,
হ্যাঁ, আমার বাসায় পৌঁছানো লাগানো পর্যন্ত দায়িত্ব আমাদের, বাংলা রিক্স আমাদের।
ভাঙলে রিস্ক আপনাদের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদেরকে একটু ভালো রাখার জন্য, আপনাদের স্বপ্নটাকে সত্যি করার জন্য একদমই নতুন নতুন টেম্পার্ডোর কালেকশন নিয়ে চলে আসছি আমরা আহমেদ ডোরসে। আর আহমেদ ডোরসে আসলে আপনার নয়ন জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর গ্লাস ডোরের কালেকশন ইনশাল্লাহ তারা সংগ্রহে রেখেছে। দেখবেন, ভালো লাগবে, নিয়ে যাবেন ইনশাল্লাহ। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই বেটার কিছু থাকছে আজকের ভিডিওতে। আর অফার তো থাকছে, স্পেশাল রেটে দিবে আজকে glass door. আর আহমেদ ডোরসে আসলে সবসময় পেয়ে যাবেন আমাদের সাথে রহমান ভাইকে। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, অনেক ভালো রয়েছি। সো রহমান ভাই, এই যে চমৎকার চমৎকার দরজাগুলা তো নিব, তার আগে আপনাদের লোকেশনটা সহজ করে বলে দেন।
জি ভাই। হ্যাঁ, আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিলার বরাবর আসলে ইনশাল্লাহ আমার শোরুমের দেখা পাবেন।
তো শুরু করছি কি দিয়ে?
আজকে এখান থেকে শুরু করি।
এত সুন্দর দরজা।
টপের ভিতরে দেখেন, টপের ভিতরে ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, হাই টেম্পার glass door. এটা সম্পূর্ণ আমাদের এখানে ভাই, আজকে আমরা নতুন না, আমাদের অবশ্যই আপনার ভিডিওতে বহুত ভিডিও দেখছেন, খুবই বিশ্বস্তর সাথে আমাদের কাছ থেকে লেনদেন করতে পারবেন এবং বিশ্বস্তর সাথে ইনশাল্লাহ আমাদের থেকে দরজাগুলো ক্রয় করতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমি একটু দেখিয়ে দিই, অনেক বিশাল একটি শোরুম নিয়ে কিন্তু বসে আছে Ahmed doors. So huge collection আছে। নেক্সট কি দেখছি?
জি ভাই। হ্যাঁ দেখেন থ্রি ডি প্রিন্টের ফুল।
লিলি
হ্যাঁ খুবই সুন্দর, মানে অস্থির একটা ডিজাইন। এটা যদি ঘরের ভিতর থাকে ভাই, বাসার ভিতরে মানে অস্থির।
ফুটে থাকবে, ফুটে থাকবে, ফুটে থাকবে।
হ্যাঁ একবারে। আপনি যে টাকা দিয়ে যে দরজা কিনবেন, এত টাকা দিয়ে যদি একটা দরজা দেখতে সুন্দর না লাগে তাহলে ভাই আর সে কষ্টের কিছুই না। এই জন্য খুবই পছন্দের পছন্দের ডিজাইনগুলো আমি নিয়ে আসছি। তাছাড়া ভাই আমার প্রবাসী ভাইরা কিন্তু ফুলের ডিজাইনগুলো খুব সবচেয়ে বেশি ভালোবাসে।
তাই তো আজকে শুধু ফুলের ডিজাইন বেশি দেখতেছি।
হ্যাঁ তাই, হ্যাঁ অবশ্যই এই জন্যই ফুলের ডিজাইনগুলো বেশি নিয়ে আসছি।
ওয়াও, এটা তো সুন্দর।
দেখেন একবারে থ্রি ডি প্রিন্টে ভাই এগুলা।
রাইট, দেখলে পছন্দ হবেই।
এগুলো যে পছন্দ হবে না আমার মনে হইতেছে না যে পছন্দ হবে না।
না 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 না
দেখেন থ্রি ডি প্রিন্টের, এগুলো বাসার ভিতরে খুবই অস্থির দেখা যায় ভাই।
ভাই, মাস্ট বি তো ডাবল টেম্পার থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা আমাদের
ভাই আমার দর্শকরা কিন্তু একটা কথা বলে, ভাই টাকা যা বলছেন তাই দিব, কিন্তু আমাকে অবশ্যই ডাবল টেম্পার দিতে হবে।
বাহার ভাই, আপনি তো আমাদের সাথে অনেক দিন থেকে সম্পর্ক, অবশ্যই আপনি বুঝতে পারতেছেন।
জি
এই পর্যন্ত কোনো কাস্টমারের সাথে কথা, হ্যাঁ সিঙ্গেল টেম্পার আগে বেচতাম, কিন্তু এখন আর বিক্রি করি না, ওটা সম্পূর্ণ বাড়ি বন্ধ করে দিয়েছি।
না না, আগে তো সিঙ্গেল টেম্পারও বেচতেন, এখন তো বন্ধ।
কি জন্য জানেন?
মাশাআল্লাহ,
এত দাম দিয়ে একটা দরজা কিনবে, সেই দরজাটা যদি বাসায় নেওয়ার পরে ভাঙ্গা যায় বা যে কোনো সমস্যা হয়, এর চেয়ে আফসোসের আর কিছুই থাকে না ভাই।
আপনাদের এবার অফার দিয়ে দিচ্ছেন, ভাঙা মানে বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আপনাদের,
হ্যাঁ, আমার বাসায় পৌঁছানো লাগানো পর্যন্ত দায়িত্ব আমাদের, বাংলা রিস্ক আমাদের ভাই।
ভাঙলে রিস্ক আপনাদের, তার মানে এতটা শিওর।
হ্যাঁ, এতটা শিওর, কারণ প্রবাসী ভাইরা এত কষ্ট করে টাকা কামাই করবে, তাদের সাথে যদি এরকম একটা প্রতারণা করা হয়, তারা সবচেয়ে বেশি কষ্ট পায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সো রোমান্টিক পিকচারটা একটু দেখি।
হ্যাঁ, রোমান্টিক ফিক্সার দেখেন, খুবই আসলে সুন্দর, পাহাড়, কৃষ্ণচূড়া গাছ, খুবই সুন্দর পাহাড়,
অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ এটা আমার আপুদের খুব ভালোবাসবে, পুরো জুয়েলারি।
খুবই সুন্দর জুয়েলারি, একবারে জুয়েলারি দেখেন, গোল ডায়মন্ড আর ডায়মন্ড দেখেন, খুবই চকচক করবো।
হ্যাঁ, পুরো জুয়েলারি বসা দিছে রে, এত সুন্দর মাশাআল্লাহ। ঝিলমিল ঝিলমিল, হ্যাঁ ঝিলমিল ঝিলমিল।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তো এই যে থ্রি ডি প্রিন্টের যে দরজাগুলো দিচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু আজকে একদম ধামাকা প্রাইস দিতে হবে।
হ্যাঁ ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, ডেলিভারি জেলাভিত্তিক ফ্রি, হোম ডেলিভারি ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার যে কুরিয়ার চার্জ দেওয়া লাগে।
হুম, আচ্ছা, হোম ডেলিভারি হলে ফিফটি পার্সেন্ট কুরিয়ার চার্জটা আপনাকে আপনি দিবেন, ওনার বাকিটা ওনারা দিবে।
হ্যাঁ, বাকিরা ওরা দেবে,
আচ্ছা ওকে, তারপর যদি পারেন একটু সম্মান দিয়ে, যদি কেউ চার পিস পাঁচ পিস নেয় একটু কমায় দেখেন, ঠিক আছে তো?
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবেন, ডিসকাউন্ট।
এটা কিন্তু এই স্পেশাল রিকোয়েস্ট আমার।
হ্যাঁ, যারা কিনবেন, যারা ঘরের সৌন্দর্য বাড়াইতে চান, যারা যারাই কিনবেন তারা।
হ্যাঁ, যারা, আচ্ছা ওকে,
এটা কিন্তু আসলে খুবই অস্থির একটা ডিজাইন দেখেন, পাথরটা কিন্তু অনেক বড় একটা পাথর বসানো হয়েছে।
রাইট রাইট, অনেক সুন্দর করেছেন জি,
সিম্পলের ভিতরে যারা এগুলো একটু পছন্দ করে অনেক বেশি।
মাশাআল্লাহ,
এই একটা ডিজাইন দেখেন, এটা কর্নারের ডিজাইনগুলোর কারণে এই জিনিসটা আরো সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর করছে জি।
হ্যাঁ
এই কর্নার ডিজাইনটা কিন্তু আগে দিত না, এখন রিসেন্টলি আপনারা দেওয়া তো আসলে লুকটা অনেক চেঞ্জ হয়ে গেছে জি।
না, হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, যেন হীরা চুন্নি পান্না বসায় দিছেন।
আবার এগুলা দেখা যায় একবারে, দেখেন পান্না বসাই দিছি।
আচ্ছা আচ্ছা,
আর ভাই দেখেন সবচেয়ে আকর্ষণীয় সাদা লতা, গোল্ডেন লতা দুটাই আছে।
কি সাদা লতা, সাদা লতা, গোল্ডেন লতা দুইটাই আছে, ডিজাইনটাই হালকা চেঞ্জ।
হ্যাঁ, হালকা চেঞ্জ, সাইজ যেটা চান আপনি সেটাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হুম, এগুলা রেট হলো পনেরো হাজার পাঁচশো টাকা আজকে, পনেরো হাজার পাঁচশো টাকা।
যারা আছে পনেরো হাজার পাঁচশো, আগে তো সতেরো হাজার পাঁচশো ছিল,
আগে সতেরো হাজার পাঁচশো ছিল, এরপরে ভিডিওতে ষোলো হাজার ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো এবং কুরিয়ার চার্জ জেলাভিত্তিক ফ্রি।
জেলা পর্যন্ত ফ্রি, মাথা নষ্ট, বাট হোম ডেলিভারি নিলে ফিফটি ফিফটি।
হ্যাঁ, কুরিয়ার চার্জ ফ্রি। হ্যাঁ হ্যাঁ, গ্লাসের দাম অবশ্যই বাড়বো, গ্লাসের দাম সামনে আরও বাড়বে। দেখেন গোল্ডেন কালারের ভিতরে এটা এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও গোল্ডেন, এটাও গোল্ডেন।
অনেক অনেক সুন্দর ক্রিস্টাল পাথর বসানো জি।
হ্যাঁ, ক্রিস্টাল বাজারের জন্য পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
এই একটা ডিজাইন আছে যারা ডিজাইনের ভিতরে, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর, হ্যাঁ জি,
যারা ডিজাইন আমার কাছে সবগুলো সেম প্রাইস।
সেম প্রাইস থাকে।
হ্যাঁ সেম প্রাইস, যারা ডিজাইন যেটাই দেবেন ওটাই সেম প্রাইস।
আচ্ছা ওকে, হ্যাঁ
গোল্ডেন কালারের ভিতরে golden colour frame, golden colour body body মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো টাকা golden colour design, golden colour body, সব কিছুই গোল্ডেন।
হ্যাঁ জি,
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে
এটা হলো থ্রি ডি প্রিন্টের, দেখেন এটা হলো প্রিন্টেরগুলা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো,
Golden colour body, golden golden colour পুরো দেখেন পাতাগুলো কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে। এটা ফুল গোল্ডেন, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস,
হ্যাঁ ফুল গোল্ডেন। এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা
হ্যাঁ অবশ্যই আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে।
জি,
এটা হলো গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়, দেখছেন লাইটের আলোতে কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সমুদ্র সৈকতে বৈশা আপনি একবারে ঘরের ভিতরে বৈশা সমুদ্রে চলে যাইবেন।
পাথর পাথর, ইস, সমুদ্রে চলে যাব।
পাল আছে, নদীর ঢেউ আছে, আর পাথরগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা সিম্পল ডিজাইনের ভিতরে। এই ডিজাইনগুলো কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু আমার অনেকগুলো চলে, হ্যাঁ হিউজ পরিমাণ সেল আছে।
একদম সিম্পলি যারা পছন্দ করে। জি, এটা পিছনে আরো আছে না, ভরপুর কালেকশন আছে।
হ্যাঁ এটার পিছনে আরো স্টক দেওয়া আছে।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর, গোল্ডেন।
দেখেন সিম্পলের ভিতরে যারা নিতে চান এই ডিজাইনগুলো নিতে পারবেন। হ্যাঁ গোল্ডেন কালারের ভিতরে,
আচ্ছা, এগুলো টু সাইড মানে দুই পাশেই ডিজাইন থাকে।
হ্যাঁ
জি, এটা একদম সিম্পল ডিজাইন, একদম সিম্পল ডিজাইন।
সিম্পল ডিজাইন, এগুলো সবগুলোই সিম্পল ডিজাইন। অনেকেই মানে গ্লাসের ভিতরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যদি কেউ বলে ভাই সিম্পল ডিজাইনের কিছু ছবি পাঠান, পাঠাতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের কাছে তো হিউজ পরিমাণ হিউজ পরিমাণ গ্লাসের ডিজাইন আছে।
ও ফেদার। আচ্ছা, সেগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
আহমেদ ডোরে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর স্ক্রিন নাম্বার ফোন দিলে যারা আসতে পারবে না।
সিম্পল ডিজাইন, যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি যেখানেই থাকেন স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
বা এটাও যারা গোল্ডেন যারা পাশে ক্রিস্টাল কাজ করা।
হ্যাঁ এটাও যারা, এটাও গোল্ডেন যারা, হ্যাঁ হ্যাঁ কাজ করা। এটা বডিটা কিন্তু খুবই সুন্দর, দেখেন বডিটার ভিতরে একবারে গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে রয়েছে ফুল, সিম্পল ফুল, এরপর রয়েছে বাঁশবাগান, এরপর রয়েছে, আচ্ছা সুন্দর, ওকে,
সিম্পলের ভিতরে। হ্যাঁ ডিজাইন তো ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ,
আসলে যতগুলো ডিজাইন দেখাইছি আমার কাছে হেয়ার এর চাইতেও হাজার গুণে আমার ডিজাইন আছে, হাজার ডিজাইন আছে, হাজার ডিজাইন।
আর অনেক ডিজাইন আছে। আচ্ছা, মানে কেউ যদি কারোর নিজস্ব ডিজাইন থাকে ওটা দিতে পারবে না?
নিজস্ব অবশ্যই নিজস্ব ডিজাইন থাকলেও দিতে পারবো। অ্যালুমিনিয়ামে যতগুলো ডিজাইন দেখাইছি ওই ডিজাইনগুলো যদি আপনার কম বাজেটের ভিতর নিতে চান তাহলে এই যে প্লাস্টিকের ভিতরে এই ডিজাইনগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা কিভাবে?
হ্যাঁ এটা হলো বডি হলো গিয়ে প্লাস্টিক আর ভিতরে হলো গিয়ে গ্লাস।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি প্রিন্ট।
হ্যাঁ থ্রি ডি প্রিন্ট, যে কোনো প্রিন্টে নিতে পারবেন।
ও, এই যে এত সুন্দর প্রিন্ট, এটা তো আমি গ্লাসে মানে অ্যালুমিনিয়ামের দরজা দেখছিলাম, মানে অ্যালুমিনিয়াম দরজা দেখেছিলাম, এখন প্লাস্টিকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ না না এটা অ্যালুমিনিয়াম না, এটা প্লাস্টিকের ভিতরে। হ্যাঁ অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের ভিতরে এই সেম ডিজাইনটা আছে, প্লাস্টিকের ভিতরে আছে।
আচ্ছা, মানে এখন প্লাস্টিকের ভিতরে আনছেন। বা এটা গ্লাস কি টেম্পার?
হ্যাঁ এটা না, এটা সেফটি গ্লাস, সেফটি টেম্পার হবে না।
সেফটি গ্লাস, এটা টেম্পার হবে না, যেহেতু প্লাস্টিক তাই টেম্পার হবে না।
হ্যাঁ টেম্পার হবে না।
এগুলো প্রাইস কত রাখছেন?
এটা হলো চার ইঞ্চি চৌকাঠ দিয়ে নিলে সাড়ে ছয় হাজার টাকা, আর সাত ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে নিলে সাড়ে সাত হাজার টাকা।
এক হাজার টাকা আপ ডাউন হবে।
হ্যাঁ আপ ডাউন হবে।
আচ্ছা, এমনি নিতে পারবে তো নাকি?
হ্যাঁ নিতে পারবে, যে কোনো ডিজাইন নিতে পারবে।
কিন্তু এগুলো তো কুরিয়ার একটু রিস্ক থাকে।
হ্যাঁ কুরিয়ার রিস্ক থাকে, তারপরেও ভাঙে না।
আচ্ছা, দুই পাশে গ্লাস দেওয়া।
সেফটি গ্লাস তো দুই পাশে গ্লাস দেওয়া।
ওকে, সো এই চমৎকার চমৎকার দরজাগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা একবার বলে দেন।
হ্যাঁ আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিলার কাছে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা পাবে।
আচ্ছা, আর কেনার সময় bahar bd vlogs নাম বললে স্পেশাল একটা সম্মান তো থাকবে নাকি? সো দর্শক বন্ধুরা, যখনই আহমেদ ডোরসের ধরনের নতুন নতুন কালেকশন চলে আসে, নতুন ডিজাইন চলে আসে, আমরা চলে আসি ছুটে আপনাদের জন্য চমৎকার কালেকশন দেখানোর জন্য।
অবশ্যই ইনশাল্লাহ। জি।
সো আমাদের সাথে থাকবেন। যারা এখনো আমার এই ছোট ভাইটিকে, ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আহমেদ ডোরসের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।